উপোসের দিনগুলো বলুন কিংবা একাদশীর দিনগুলো, কেন জানি না খুবই চটপটে আর মুখরোচক জিনিস খেতে ইচ্ছা করে, কিন্তু সেই দিনগুলোতে আমরা বাকি দিনের মতন জিনিস খেতে পারি না। তাই আমি আজকের একটা এমনই স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি যেটা আপনারা যে কোনো উপবাসের দিনে হোক কিংবা একাদশীর দিনেতে চোখ বন্ধ করে খেতে পারেন, কোনো বাধা বিপত্তি নেই। আর এতে এতটাই হেলদি হয় যে একাদশীর দিন ছাড়াও যে কোনো দিন সন্ধেবেলা স্ন্যাক্সে কিংবা মুখরোচকের সাথে চায়ের সাথে টা হিসাবে কিন্তু ব্যবহার করা যেতেই পারে। তাও আবার যদি বলি, এই একটা জিনিস আপনারা একবার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে করে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, তাহলে তার কোনো কথাই নেই। একবার একটু খাটনি করে বানিয়ে নিলেই হলো, তবে বেশি খাটনি করতে হবে না। আজকের আমি খুব সহজ উপায়তেই বানিয়ে দেখাচ্ছি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করছি। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। কাল থেকে শ্রাবণ মাসের উপবাস শুরু হচ্ছে কিংবা সোমবার উপবাস শুরু হচ্ছে, সাথে একাদশী। আজকের রাত্রেবেলায় কিংবা কালকের সকালবেলায় হাতে একটু সময় নিয়ে বানিয়ে ফেলুন আর সারা শ্রাবণ মাসটা এনজয় করতে পারেন। আজকের রেসিপি সাবুর চূড়া আপনাদের সবাইকে খুব ইজি ওয়েতে আমি বানিয়ে দেখাচ্ছি। কী কী উপকরণ লাগছে দেখিয়ে দিই। প্রথমেই নিয়েছি কাঁচা চীনা বাদাম। এই বাদামগুলোকে আমি ভালো মতন বেছে নিয়ে পচা বাদাম বা কোনো কিছু দাগি বাদাম থাকলে সেগুলিকে ফেলে দিয়ে শুকনো কাপড়ের মধ্যে খুব সুন্দর করে মুছে নিয়েছি। তারপরে নিয়েছি কিছু মশলা। নিয়েছি 4 থেকে 6টা শুকনো লঙ্কা, তার সাথে নিয়েছি 1 টেবিল চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে, আর নিয়েছি জোয়ান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জোয়ান। যে জোয়ান আমরা খাই এটা কিন্তু লবণ ছাড়া, এমনি মশলার দোকানে যে জোয়ান কিনতে পাওয়া যায় সেই জোয়ান। আর নিয়েছি সাথে গোটা ধনে। আমি যতদূর জানি এই কটা মশলা কিন্তু উপবাসের দিনে কিংবা একাদশীতে না খাওয়ার কিছু নেই, তাও যাদের যেটা নিয়ে প্রবলেম থাকবে সেটা স্কিপ করতে পারেন। নিয়েছি কারি পাতা, আর নিয়েছি সাবুর পাঁপড়, ইনস্ট্যান্ট সাবুর পাঁপড়। এটা কিন্তু আমি একদম বিশুদ্ধ দোকান থেকে কিনে নিয়ে এসেছি, এতে কোনো কিছু অর্গানিক জিনিস মেশানো নেই, বিশুদ্ধ সাবুরই পাঁপড়। আপনারা দোকান থেকে এরকমভাবে উপবাসের দিনে যে সাবুর পাঁপড় খাওয়া হয় বললেই তারা দিয়ে দেবে। আমি এখানে বেশ কিছুটা পাঁপড় নিয়েছি, প্রায় 200 গ্রামের মতন পাঁপড় নিয়েছি। এবার চলুন রেসিপিতে ঢুকে যাই। প্রথমে যে শুকনো মশলাগুলো দেখালাম তার থেকে শুকনো লঙ্কাগুলো বাদ দিয়ে গোটা মশলাগুলোকে একটা প্যানের মধ্যে দিয়ে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব, একেবারে মচমচে হওয়া পর্যন্ত। দেখবেন কিছুক্ষণ যাওয়ার পরে মশলা থেকে একটা অদ্ভুত সুগন্ধ বেরোতে শুরু করেছে, ঠিক তখনই আমরা মশলাগুলোকে নামিয়ে ঠান্ডা হতে রেখে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এগুলিকে আমরা একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দানা দানা রেখেই গুঁড়ো করব। একটা বাটিতে ঢেলে ঠান্ডা করতে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছে দ্বিতীয় পর্বে। বসিয়ে দিলাম একটি কড়াই গ্যাসের মধ্যে, বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম একদম বিশুদ্ধ সূর্যমুখীর তেল, যেটা ব্রত কিংবা উপবাসে কিংবা বিশেষ করে একাদশীতে খাওয়া যায়। আপনাদের কাছে না থাকলে আপনারা বাদাম তেলও ব্যবহার করতে পারেন কিংবা ঘিতেও ভেজে নিতে পারেন। আমার কাছে সূর্যমুখীর তেলটা ছিল, আমি সেটাই ব্যবহার করেছি।
তারপরে এখানে সাবুর পাঁপড়গুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। সাবুর পাঁপড় দিয়ে করছি কারণ সাবু দিয়ে যে রেসিপিগুলো আমি দেখেছি কিংবা আপনারাও দেখেছেন, সেটা আমি বানিয়ে দেখেছি, তারা যেরকম ওয়েতে দেখাচ্ছে সাবু তেলে দিলেই ফুটে উঠছে, হ্যাঁ ফুটে তো ওঠে অবশ্যই, কিন্তু সাবুর ভেতরে কিন্তু বেশ দানাদার শক্ত অংশ থেকে যায়। আর ওই রকমভাবে বানাতে গেলে কিন্তু সাবুগুলোকে আগে ভাপিয়ে তারপরে সেগুলোকে শুকিয়ে ঝরঝরে করে তারপরে বানাতে হয়, আমি যতদূর জানি। অত ঝামেলায় যাতে যেতে না হয়, উপবাসের দিনে আমাদের ইচ্ছাও করে না সেগুলো করতে, তাই আমি এইগুলো আজকে সাবুর পাঁপড় দিয়েই দেখাচ্ছি। সাবুর পাঁপড়টা আপনারা কিন্তু যে কোনো ইসকনের যে স্টোরগুলো থাকে সেখান দিয়েও নিতে পারেন, কিংবা বিশুদ্ধ কোনো দোকান যেখানে উপবাসী জিনিস পাওয়া যায় সেখান দিয়েও নিতে পারেন। একদম অরিজিনালি আপনারা পাবেন। আর অরিজিনাল সাবুর পাঁপড় কী করে বুঝবেন? সাবুর পাঁপড়টা দিতেই একদম চাঁদের মতন বড় বড় হয়ে ফুলে উঠছে। তারপরে এরকমভাবে নিয়ে সবকটা পাঁপড়কে একে একে ভেজে তুলে রাখছি। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন, যাতে আমার করা সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনি সবার আগে সেগুলো এনজয় করতে পারেন। দেখতেই পেলেন পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। তারপরে যে শুকনো লঙ্কাগুলোকে নিয়েছিলাম এগুলোকে কিন্তু আমি শুকনো কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নিয়েছিলাম, কারণ শুকনো লঙ্কার গায়ে কিন্তু অনেকটা পরিমাণে ময়লা থাকে। আর এখানে যে জিনিসগুলো ব্যবহার করছি উপকরণগুলো একমাত্র কারি পাতা ছাড়া কিন্তু আমরা কোনোগুলোকেই ধুতে পারবো না, তাই শুকনো কাপড় দিয়ে খুব সুন্দর করে মুছে নিতে আমাদের হবে। দেখতেই পেলেন লঙ্কাগুলো মচমচে করে ভেজে তুলে নিলাম। তারপরে বাদামগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে ওগুলোকেও আমি হালকা হালকা মতন লালচে করে, মানে যতটা ভাজলে একদম মচমচে হয়ে যায় ঠিক ততটাই ভেজে আমি তুলে নিচ্ছি। ওভারকুকড হলে কিন্তু বাদামগুলো তিতো হয়ে যাবে, তখন কিন্তু মজাদার রেসিপিটা খেতে আর ভালো লাগবে না। বাদামগুলোকে কিন্তু খুব সুন্দর করে তেল ছাড়িয়ে আমাদের তুলে নিতে হবে। আর বাদাম ভেজে তোলার এই গরম অবস্থাতে আমরা এখানে উপবাসের দিনে আমরা যে সন্দক নুন খেয়ে থাকি সেই সন্দক নুনই কিন্তু আমি এখানে মিশিয়ে দিচ্ছি। এতে কিন্তু বাদামের মধ্যে নুনটা খুব সুন্দর মতন লেগে যাবে আর বাদামগুলো খেতেও অনেক মজা লাগবে, তখন আর কিন্তু পানসে লাগবে না। আমি কিন্তু এখানে উপবাসের দিনে যে সন্দক নুন খাওয়া হয় বা রক সল্ট খাওয়া হয় সেই রক সল্টই ব্যবহার করেছি। বাদাম ভাজা হয়ে গেল, এবার আমরা কারি পাতাটা ভেজে নিচ্ছি। আমি এখানে ডাঁটা পাতা সমেত কারি পাতাগুলোকে দিয়ে দিয়েছি, এতে খুব সুন্দর করে গন্ধটাও ছড়িয়ে যায় তেলের মধ্যে, আর কারি পাতাগুলোকে ভেজে তোলার সময় কোনো সমস্যাও হয় না। আমি এইভাবে প্রত্যেকবার কারি পাতা ভেজে থাকি। তেল ছড়িয়ে খুব সুন্দর মতন কারি পাতাটাকেও আমরা তুলে রেখে দেবো। একবারও ভাববেন না যে আমরা তেলেই সব কিছু ভাজছি বলে মশলাটা বা কিংবা যে মুখরোচকটা বানাবো সেটা কিন্তু তেল তেলে হয়ে যাবে, একদমই হবে না। এবার যে শুকনো মশলাগুলো ড্রাই রোস্ট করলাম সেগুলোকে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর রক সল্ট বা সন্দক লবণ। আমরা উপবাসের দিনে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো কোনোটাই খাই না, তাই আমি এখানে ঝালটা যাতে হয় সেই জন্য একটু ঘরে গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো লঙ্কা, শুকনো খোলায় টেলে সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে গোলমরিচও দিতে পারেন, আর আপনাদের কাছে যদি আমচুর পাউডার থেকে থাকে তাহলে অবশ্য করে দেবেন, আমার কাছে ছিল না তাই আমি আর ব্যবহার করিনি। এবার পাঁপড়গুলো যে ভেজে রেখেছিলাম সেগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। এরম গুঁড়ো গুঁড়ো করে নিলে কিন্তু একদম সাবুর যে চুরোটা তৈরি হয় একদম ঝুরঝুরে চুরচুরে চুরোই কিন্তু তৈরি হবে। তাই হাতের সাহায্যে একটু সময় নিয়ে ভেঙে নিতে হবে। আর পাঁপড়গুলো এতটাই মচমচে হয় যে খুব বেশি টাইমও লাগে না, ঝরঝর করে ভেঙে যায়।
পাঁপড়গুলোকে ভেজে নেওয়ার পরে এখানে আমরা একে একে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। এবার ভেজে রাখা নুন সমেত বাদামগুলোকে আমরা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শুকনো লঙ্কা আর ভেজে রাখা কারি পাতাটা। কারি পাতাটা এরকমভাবে ডাঁটি ধরে একটু হাত দিয়ে চাপ দিলেই দেখবেন একদম মচমচে হয়ে গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে। আর এই মুখরোচকটাতে কারি পাতার ফ্লেভারটি এতটা ব্যাপক আসে যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর যে মশলাটা গুঁড়ো করে রাখলাম সেটা আমার সম্পূর্ণটা রাখবে না, বা তৈরি করে রাখলাম সেটা আমার সম্পূর্ণটা লাগবে না। আমি প্রথমে 3 টেবিল চামচ দিলাম, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে দেখছি আমার আরেকটু লাগবে, তাই আমি আরও 3 টেবিল চামচ অ্যাড করেছি। আপনারা এটা সম্পূর্ণ নিজেদের ওপর ডিপেন্ড করছে যে আপনারা কতটা মশলাদার খেতে চাইছেন কিংবা কতটা চটপটে খেতে চাইছেন, সেটা বুঝে আপনারা মশলাটা ব্যবহার করবেন। আর মশলাতে কিন্তু চিনিটা দেবেন, এতে কিন্তু একটা অদ্ভুত স্বাদ আসে। এবার হাতের সাহায্যে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম, নিয়ে কত সহজে তৈরি হয়ে গেল সাবুর চুড়ো। আজকের এই পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে হিট করে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা তো জানেনই কী করতে হবে, আর বলছি না। আজকে চলে যাচ্ছি, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।